गोड़ लागी, जोहार। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। Kurukh study bd পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো দেখতে পাচ্ছেন, एगादाई लेपचो, नीन एन्दरा पुरुष क्रिया। नीन एड़पा एगादाई, তুমি ঘর লেপছো। एगादिन लेपचो स्त्री क्रिया। एड़पा एगादिन, তুমি কি ঘর লেপছো? एगाई लेपा स्त्री क्रिया। नीन एड़पा एगाई, তুমি ঘর লেপো। एंगान আমাকে সর্বনাম। एंगान आस मेख़ादस, আমাকে সে ডাকছে। एजा জাগানো উভয় ক্রিয়া। पच्चकस ख़न्दरकादस आसिन एजा। বৃদ্ধ লোকটি ঘুমিয়ে আছে, তাকে জাগাও। एजाय জাগাও স্ত্রী ক্রিয়া। फुलमनी नीन सिपनसिन जल्दी एजाय तो। ফুলমণি, তুমি শিপনকে তাড়াতাড়ি জাগাও তো। एजाली জাগাচ্ছে স্ত্রী ক্রিয়া। फुलमनी सिपनसिन एजाली, ফুলমণি শিপনকে জাগাচ্ছে। एजरा জেগে উঠেছে স্ত্রী ক্রিয়া। मायो एजरा न मला, বোনটি জেগে উঠেছে কি না। एज्जास জাগ্রত করেছে পুরুষ ক্রিয়া। रिपन नेकान एज्जास, রিপন কাকে জাগিয়েছে। एजेरकान জেগে ওঠা উভয় ক্রিয়া। बिज्जिया ख़ने एन एजरकान, ভোরে আমি জেগে উঠলাম। एजरके জেগে উঠবে উভয় ক্রিয়া। नीन खूब पैरी एजरके, তুমি খুব সকালে জেগে উঠবে। एजेर बेजेर এলোমেলো বিশেষণ। किचरित एजेर बेजेर मंजकी केरकी रई, কাপড়টা এলোমেলো হয়ে গেছে। एन আমি সর্বনাম। एन एका बारी मेख़ोन आ बारी बरके, আমি যখন ডাকবো তখন আসবে। एथरा দেখতে পাওয়া উভয় ক্রিয়া। असन एन्दरा एथरा, ওখানে কি দেখা যায়। एथराली দেখাচ্ছে উভয় ক্রিয়া। इस्तेकती आ मन्नुत एथराली, এখান থেকে ওই গাছটা দেখা যাচ্ছে। एथरालिया দেখা যাচ্ছিল উভয় ক্রিয়া। इस्तेकती आ कोहा मन्नुत एथरालिया, এখান থেকে ওই বড় গাছটা দেখা যাচ্ছিল। ताआ নামাও উভয় ক্রিয়া। निंग्है कुक्कोती कंकु ही बोझान एत्तआ, তোমার মাথার উপর থেকে লাকড়ির বোঝাটা নামাও। एन्दरा অর্থ কি সর্বনাম। एन्दरा बअदय কি বলছো। एन्देर কি সর্বনাম। एन्देरगे मेख़काय কি জন্য ডাকছো। আজকে এ পর্যন্তই। আর পরবর্তী আমাদের ভিডিওগুলো পাবেন। ধন্যবাদ, জোহার, गोड़ लागी।